পাতা। দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। সকালটা একটুখানি চিন্তার মধ্যে থাকলেও মানে সকালবেলা যে একটুখানি পঁচিশে ডিসেম্বর বলে একটু কেক মিষ্টি এই সমস্ত কিছু খাওয়া হবে না তা কি হয় বলো? তো এই যে দেখো সকাল সকাল একটুখানি প্লেট সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে কেক, ডিম সেদ্ধ, একটা কলা, বিস্কিট, মোটামুটি সান্টা ক্লজ যা যা দেয় আর কি, চকলেট বাদ দিয়ে মোটামুটি সব কিছুই রয়েছে। আর রয়েছে দেখো লাল চা। ওইদিকে হসপিটালে তো বৌদি রয়েছে, প্রচণ্ড চিন্তা টেনশানে দিন কাটছে। মা যেহেতু ওখানে রয়েছে সে কারণেই ঘরের সমস্ত কাজবাজ আমাকেই করতে হচ্ছে। তো আমিও যাচ্ছি আসছি, কিন্তু আমি তো ওখানকার অত কিছু বুঝবো না যতটা মা বুঝবে। তো এই কারণে মা রয়েছে, দাদা আছে। তো সকালবেলায় এটা কিন্তু একেবারে ভোর পাঁচটার সময়, যেহেতু দাদা চলে যাবে তো এই কারণে সকাল সকাল টিফিনটা রেডি করে দিয়েছি তোমাদের দাদাভাইকে, আমার দাদাকে আর হচ্ছে আমার বাবাকে। তো তিনজন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছে। তারপরে দেখো আমি সকালের বাসি কাজগুলো করছিলাম। বাসি কাজগুলো করতে করতে হঠাৎ করেই ফোন আসে। তো ফোনটা যে মানে কি বলতো, যখন মানুষের বিপদ থাকে দেখবে একটা ফোন আসলেই মানে বুকের ভেতরটা কেঁপে ওঠে। সে যাই হোক, চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো রয়েছি, কিন্তু টেনশন বৌদিকে নিয়ে। দুদিন ধরে ভালোই রকম কষ্ট হচ্ছে। মায়ের ব্যথা বা মা হওয়ার যন্ত্রণা যে মা হয়েছে একমাত্র সেই বোঝে। তো সেই যন্ত্রণা কিন্তু দুদিন ধরেই ভোগ করছে, একটু একটু হতে হতে মারাত্মক পর্যায়ে পৌঁছে গিয়েছে। তো ওই কারণে এখনই যে বললাম যে হসপিটাল থেকে কলটা এসেছিলো, হসপিটাল থেকে মারাত্মকভাবে ফোনটা আসে একরকম কান্নাকাটি করে। হঠাৎ মানে দৌড়ে বেরিয়ে গেলাম। মোটামুটি যা কাজ হয়েছিল হয়েছিল, সে সমস্ত কিছু রেখে দিয়ে আমি, দাদা আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেলাম। বাবা যেহেতু ঘরে রয়েছে আর পুচকুও রয়েছে, ওকে মানে ও ঘুমাচ্ছিল। তো সমস্ত কিছু কাজবাজ রেখে ঢেকে দৌড়ালাম বৌদির কাছে। এই যে দেখো, সেই যে সরকারি হসপিটাল আমাদের এখানে যেটা রয়েছে, সেখান থেকে বের করে নিয়ে চলে আসলাম নার্সিংহোমে। মানে সেখানে রাখাটা আর সম্ভবপর হয়ে ওঠেনি। কেন বলো তো সম্ভবপর হয়ে ওঠেনি? কারণ এদিকে ব্যথা করছে খুব, কিন্তু কোনো রকম কোনো কিছু হচ্ছে হচ্ছে না আর কি। তো কত যন্ত্রণা ভোগ করবে বলো একটা মানুষ।
নর্মাল ডেলিভারি হওয়ার অনেকটাই চেষ্টা করছিলাম, কিন্তু হলো না, বাধ্য হয়ে নার্সিংহোমে নিয়ে আসতে হলো। নার্সিংহোমে নিয়ে আসার সাথে সাথেই দেখো এখানে স্যালাইন দিয়ে দিয়েছে, একদম শুতে পারছে না, শুতে বসতে কোনো রকম পারছে না। তোমরা দেখেই বুঝতে পারছো বৌদিকে কতটা কষ্ট হচ্ছে, প্রচণ্ড যন্ত্রণা নিয়ে মানে একবার বসছে একবার শুচ্ছে। সে যাই হোক, অবশেষে একদম সেই সময়টা চলে আসলো। এবার কিন্তু বৌদিকে নিয়ে চলে যাবে ওটি রুমে। দেখো এখানে নার্স এসে আস্তে আস্তে ধরে ধরে নিয়ে যাচ্ছে। তো এখন মোটামুটি স্যালাইনটা হাতে নিয়েই নিয়ে যাচ্ছে, স্ট্রেচারে আর তুললো না, এইভাবেই নিয়ে যাচ্ছে, মোটামুটি সুস্থ রয়েছে, এইভাবেই নিয়ে যাচ্ছে। একটুখানি আমরা বলেছিলাম ডাক্তারকে যাতে একটু নর্মাল ডেলিভারি হয়, কিন্তু কোনো রকম কোনো পরিস্থিতি ছিল না জানো তো নর্মাল ডেলিভারি হওয়ার। সে যাই হোক, অবশেষে দেখো এই যে ওটি রুমের মধ্যে নিয়ে যাচ্ছে, আমাদের সকলকে এর ভেতরে ডেকেছিল, মানে এর ভেতরে বলতে এই যে দেখো ভেতর থেকেও আর একটা ভেতরে ওটিটা রয়েছে, এই যে ওটি রুমটা একদম পুরো মেন মেন ওটি রুম। তো দেখো এই যে একদম বৌদিকে নিয়ে চলে গেল, আর এই যে একদম শুরু হয়ে গেল কাজবাজ। এই সময়টা যতটা না বেশি আনন্দের, ঠিক ততটাই বেশি যন্ত্রণার আর কষ্টের। যন্ত্রণা যার হয় শুধু সেই বোঝে। দেখো একদম মানে কি বলবো, সিজার করার আগে একেবারে আমাদের ঘরের মধ্যে সবাইকে ডেকেছিল, ডেকে একটুখানি ডাক্তার কথা বলে নিল। তা যতটা পারলাম আমি অল্প একটু দেখালাম, ইচ্ছে করলে সবটাই দেখাতে পারতাম, সেরকম কোনো রেস্ট্রিকশান নেই, যেহেতু নার্সিংহোম সবটাই মানে আমরা যেটা চাইবো সেটাই হবে, তবুও আমি দেখালাম না। সে যাই হোক, অনেকটা টেনশান অনেকটা চিন্তা নিয়ে এই যে ওটির বাইরে অপেক্ষা করছিলাম। আমি রয়েছি এখানে, দাদা রয়েছে, আমার বাবা রয়েছে, বৌদির বাবা রয়েছে, তোমাদের দাদাভাই রয়েছে, মা রয়েছে, মানে সকলেই রয়েছে, বৌদির কাকিমা রয়েছে, আর দাদার বন্ধুরাও এসেছিলো। মানে প্রচণ্ড টেনশান, প্রচণ্ড চিন্তা, মানে তিন দিন কষ্ট পাওয়া মানে বুঝতে পারছো, তিন দিন ধরে প্রচণ্ড কষ্ট পাচ্ছে, তো ওই কারণে টেনশানটা আমাদের খুব বেশি। এমন সময় হঠাৎ করে নার্স দেখো ওটি রুমটা খুলে খুশির সংবাদটা দিয়ে দিল, দিয়ে পর আবার দেখো বন্ধ করে দিল। এই যে চলে আসলো ছোট পুচকু। তোমরা আগে ওর কান্নাটা একটু শুনে নাও, তারপরে আমি বলছি তোমাদের সাথে কথা।
হ্যাঁ চল। হ্যাঁ হ্যাঁ, বাপ তো এখানে দাঁড়িয়ে আছে, বাপ এখানে দাঁড়িয়ে আছে, মা ভিতরে। হ্যাঁ ওটাকে
না।
হ্যাঁ ম্যা ম্যা ঠিক আছে।
মাতৃত্বের প্রথম স্বাদ অনুভব হয় এই যে কান্নার আওয়াজ দিয়ে। এত সুন্দরভাবে মিষ্টি একটা চিৎকার না কি বলবো, পুরো যেন সারা নার্সিংহোমটা ছেয়ে যাচ্ছিলো, মনে প্রাণে একটা আনন্দের জোয়ার আসছিল। কি বলবো কতটা যে ভালো লাগছিল। আজ কত দিন পর আমাদের বাড়িতে আবারও একটা ছোট্ট পুচকু সদস্য আসলো। মানে সেই যে আমরা হয়েছিলাম কত দিন পার হয়ে গিয়েছে বলো। আর তারপরে এই যে, আর আমাদের তিন বোনের একটাই মাত্র ভাই, মানে আমার দাদা, আমার দিদিদের ভাই, যেহেতু আমার বড় দাদা, তো সেই জন্য বাড়িতে প্রচণ্ড একটা খুশির জোয়ার ছিল, প্রচণ্ড খুশি। দেখো আমি কাট অফ করে দেখানোর চেষ্টা করলাম, জানি না এজ রেস্ট্রিকশান পড়ে যায় কি না, কারণ তো ছোটো পুচকু সবে হয়েছে, জামা কাপড় তো এখন একেবারেই চলবে না। তো অনেকটা সময় গরমের মধ্যে রেখেছিল, তারপরে দেখো নার্স দিদি দিয়ে দিল বৌদির কাকিমার কাছে। এই যে দেখো দিদুন হবে, দিদুন হওয়ার আনন্দে একেবারে কোলে তুলে নিল সুন্দর করে।
দায়িত্ব কিন্তু তার অনেক, কিন্তু
দায়িত্ব অনেক দিদুন। হুম হুম। অবশেষে দেখো এই যে বৌদিকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে, একদম কমপ্লিট, মানে সেলাই থেকে শুরু করে যা যা রয়েছে আর কি সেগুলো সবটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে বেডে অনেক মহিলা রয়েছে, এই যে বৌদির পরে আরেকজনকে নিয়ে যাবে পাশে রয়েছে। মোটামুটি লাইনে একের পর এক, কিছু করার নেই। এখন যা পরিস্থিতি না, সি সেকশানটাই বেশি হচ্ছে, মানে সিজারটা বেশি, নর্মাল ডেলিভারি কিন্তু খুবই কম। হসপিটালে পেশেন্ট যত না ভর্তি হচ্ছে ঠিক মানে কি বলবো দুদিনের আগেই, একদিন দুদিন পরেই বেরিয়ে চলে আসছে, এমন পজিশান, মানে নর্মাল ডেলিভারি হওয়া হওয়ার কোনো চান্সই নেই, এরকম একটা ব্যাপার। তো দেখো ওখানে অনেকটা সময় কাটিয়ে, যেহেতু টোয়েন্টি ফাইভ ডিসেম্বর তো ক্রিসমাস, সকলকেই জানাই হ্যাপি ক্রিসমাস। তো ক্রিসমাসের দিন আমাদের বাড়িতে কে এসছে তোমরা অবশ্যই গেস করো, ছোটো পুচকু ছেলে না মেয়ে, তোমরা অবশ্যই কমেন্টে কিন্তু বলো, আর নেক্সট ব্লগে অবশ্যই আমি ক্লিয়ার করে বলে দেবো। তো দেখো আমাদের এখানে তো খুব বড় করে মেলা হয়, গত বছরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
আজকে প্রথম দিন না, লোকজন নেই।
এখানে খুব বড় করে পঁচিশে ডিসেম্বর, কারণ পুরো ক্রিসমাস থেকে ফার্স্ট জানুয়ারি পর্যন্ত ভীষণ বড় মেলা হয়, অনুষ্ঠান হয়। তো সবটাই চলে আসার পথে, মানে আমাদের নার্সিংহোমটা ফেলে আসার পথেই কিন্তু এটা পড়ে।
ওই দেখ।
তো ভাবলাম এটাও তোমাদের সাথে ছোটো করে শেয়ার করে দিই, যেহেতু টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, দিনটাও বেশ ভালো, মনটাও আনন্দ আর খুশি খুশি রয়েছে, সে কারণেই সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। মেলার ডেকোরেশনটা দারুণ সুন্দর করে সাজানো হয়েছিল, এত সুন্দর লাইটিং, আর সঙ্গে দেখো এই যে কি সুন্দর ফুল আর কি সুন্দর মানে কি বলবো ওই যে টুনি বাল্ব হয় না, ওটা দিয়ে একদম ক্রিসমাস ট্রিগুলো এত সুন্দর করে দেখিয়েছে, বেশ ভালো লাগছিল সবটা মিলিয়ে। তো বেশি সময় তো ছিলাম না, জাস্ট আসার পথে একটুখানি ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো জিসাস কীভাবে জন্মগ্রহণ করেছিল তারই একটা থিম এখানে সুন্দর করে তুলে ধরেছে। আমি যেহেতু দেখেছি আর তোমাদেরকে দেখাবো না তা কি হয়। আর সেই সঙ্গে আজকের মনটা রয়েছে ভীষণ খুশি খুশি, সবটা মিলেমিশে মানে দারুণ মজা আর দারুণ আনন্দ। তো চলো বাড়িতে একরকম খুশির জোয়ার হয় না, এক একটা সময় মনে অনেক কষ্ট থাকে আর এক একটা সময় খুশির জোয়ার আনে, এত খুশি সেই খুশি আর প্রকাশ করতে পারছি না। তো চলো এই যে দেখো জিসাসের এখানে জন্ম হয়েছিল, গোশালায়, মানে গরুর ঘরে। তো তারই একটা থিম এখানে সুন্দর করে তুলে ধরেছে। ওই যে ছোট্ট, একদম ছোট্ট জিসেস, একদম দেখো। তারপর এখানে রয়েছে মেষ মানে ভেড়া, তারপরে গরু, তারপরে আকাশ থেকে পরী নেমে আসছে, বিভিন্ন রকম যে থিমগুলো সুন্দর করে ফুটিয়ে তুলেছে না, কি বলবো তোমাদেরকে। আকাশের তারা, চাঁদ, নক্ষত্র সবটা মিলেমিশে ব্যাপারটা বেশ দারুণ ছিল। আর ওপরে সুন্দর করে বড় বড় করে মেরি ক্রিসমাস লেখা ছিল সকলের জন্যই। আবারও একবার আমার সকল বন্ধুদেরকে টোয়েন্টি ফাইভ ডিসেম্বরের সকলকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। তো ক্রিসমাসের দিন আমাদের বাড়িতে কে আসলো অবশ্যই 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 তোমরা, আমি বারবার বলবো কমেন্টে বলো কিন্তু। তোমাদেরকে তো দেখিয়েছি, কোনো ফ্রেশ রিভেলের কোনো ব্যাপার নেই, সবটাই তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখে গেস করে আন্দাজ করে বলো কিন্তু। তো সে যাই হোক, দেখো এখানে খুব সুন্দর করে থিমটা দেখিয়েছে। আর আমাদের পুচকু তো রয়েছিল আমার সাথে, এই যে দেখো ওর একটা ছবি তুলে নিয়েছিলাম, ও ওখানে দেখো সুন্দর করে একটা পোজ দিয়ে নিল। আর খুব বড় বড় চার্চ রয়েছে আমাদের এখানে, দেখো এটা তো খুবই বড় চার্চ, এর থেকেও বড় চার্চ আরও দুটো রয়েছে। আজকে আর যাবো না, নেক্সট কোনো দিন গেলে অবশ্যই তোমাদেরকে পুরো চার্চগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। যেহেতু বৌদির কাছে অনেকটা সময় কাটিয়ে এসেছি, অনেকটা রাতও হয়ে গিয়েছে, প্রায় ওই ধরো এগারোটা মতন। তো ওই কারণে মেলাতে দেখো লোকজন খুব একটা বেশি নেই, যেহেতু প্রচণ্ড ঠান্ডা আর তার উপরে গ্রাম, বলো বেশি লোক কি আর থাকে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, বাই।